দেখে মনে হচ্ছে যেন গাছে সজনা ঝুলছে, তাই না? অনেক সজনা। আবার দেখতে কিছুটা বরবটির মতোও দেখা যাচ্ছে, তাই না? তো এটি বরবটিও নয়, এটি হলো এক প্রকার ফুলের গাছ। আজকে এই ফুলের গাছের পরিচিতি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ফুলের নাম বকফুল। বকফুল নামেই এটি বেশি পরিচিত। মূলত দক্ষিণ পূর্ব এশিয়া এই উদ্ভিদটি বেশি পরিলক্ষিত হয়, তবে পূর্ব ভারতে এর আধিক্য বেশি দেখা যায়। আগে গ্রাম বাংলায় ঘরে ঘরে এই গাছকে রোপণ করা হতো, এখন এটি বিলুপ্তির পথে। এটি মাঝারি মানের একটি বৃক্ষজাতীয় উদ্ভিদ। প্রথম অবস্থায় কাণ্ড নরম থাকলেও ধীরে ধীরে মাঝারি কাষ্ঠল বিশিষ্ট হয়ে থাকে। এর ডালপালাগুলো খুবই নরম থাকে। এই নরম শাখা প্রশাখায় সবুজ সবুজ ছোট ছোট কুড়ি আসে। এই কুড়িগুলো আস্তে আস্তে প্রস্ফুটিত হয়ে লাল রঙের ফুল বেরিয়ে আসে। তিন ধরনের বকফুল দেখা যায়, লাল, সাদা এবং হালকা গোলাপি বর্ণের। সাদা এবং হালকা গোলাপি বর্ণটি মোটামুটি অ্যাভেলেবল, কিন্তু লাল বকফুলটি এখন দেখাই যায় না। এই বকফুলের উৎপত্তিস্থল হলো থাইল্যান্ড, যার কারণে এই বকফুলকে থাই বকফুল হিসেবে পরিচিত। ফুলগুলো দেখলে মনে হয় সবুজ বৃন্তে বকের ঠোঁট ঝুলে ঝুলে আছে, যার কারণেই এই ফুলের নাম হয়েছে বকফুল। এবং বকফুল হিসেবেই এই উদ্ভিদটি সব জায়গায় পরিচিতি লাভ করেছে। তবে এর অন্য আরেকটি নাম রয়েছে অগস্ত্য। এটি শুধু যে দেখতেই সুন্দর তা কিন্তু নয়, এর অনেক ঔষধি গুণ রয়েছে। পাতা, গাছের বাকল, ফুল সবটাই উপকারী। সর্দি কাশিতে, হজমে, পেটের পীড়ায়, ক্যান্সার প্রতিরোধে, দৃষ্টিশক্তি বৃদ্ধিতে, হাড়ের স্বাস্থ্য সুরক্ষায়, মৃগী রোগে এটি দারুণ কাজ করে থাকে। এতে রয়েছে vitamin C, vitamin B, protein. এছাড়াও আছে ফাইবার, ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস ও খনিজ উপাদান। এই বকফুল দিয়ে মূলত পাকোড়া, চপ তৈরি করা হয়। অনেক সময় মাছ রান্না এবং সবজিতেও কিন্তু এটি ব্যবহার করা হয়ে থাকে। কচি বরবটির মতো যে বীজগুলো দেখা যায়, এই বীজগুলো কচি অবস্থায় কিন্তু অনেকেই ভাজি করে বা সবজি হিসাবে ভক্ষণ করে থাকেন। এর বৈজ্ঞানিক নাম হলো সেসবানিয়া গ্র্যান্ডিফ্লোরা এবং ইংরেজি নাম হলো সোয়াম ফি। জল মটর হিসাবেও অনেকে চিনে থাকেন। এই উদ্ভিদটি চেনেন কি না বা আপনাদের এলাকায় এই বকফুল কী নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আজ এ পর্যন্তই।